Dream 11-এর সঙ্গে BCCI এর 2 বছরের চুক্তি ভেঙে যাওয়ার পর এই মুহূর্তে ভারতীয় ক্রিকেট দলের জার্সিতে প্রধান স্পন্সর হিসেবে যে কয়েকটি নাম ভেসে উঠছে তার মধ্যে রয়েছে ভারতের টাটা গ্রুপ, রিলায়েন্স এবং আদানির মতো গ্রুপ। এছাড়া রয়েছে বিশ্ববিখ্যাত জাপানের টয়োটা এবং ভারতের মহিন্দ্রার মতো অটোমোবাইল সংস্থা। এছাড়া রয়েছে শেয়ার মার্কেটের তিনটে বড় বড় ব্রোকারেজ কোম্পানির নাম, যার মধ্যে রয়েছে জিরোদা, গ্রো এবং অ্যাঞ্জেলের মতো অ্যাপের। কিন্তু এর মধ্যে থেকে সবচেয়ে বেশি করে যে নামটা উঠে আসছে সেটা হচ্ছে জাপানের টয়োটা কোম্পানির নাম। যে কোম্পানির লোগো অলরেডি আপনারা অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের জার্সিতে দেখতে পান, সেই একই কোম্পানি অর্থাৎ টয়োটার লোগো এবার ভারতীয় দলের জার্সিতে দেখার সম্ভাবনা কিন্তু প্রবল। এছাড়া ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়েছে যে Dream 11-এর সঙ্গে যে বার্ষিক 358 কোটি টাকার চুক্তি ছিল তার পরিবর্তে এখন নতুন কোম্পানির থেকে তারা আরও বেশি রেভিনিউ এক্সপেক্ট করছে। কিন্তু ঘটনা হচ্ছে 1993 থেকে এই 2025 সাল পর্যন্ত এখনও পর্যন্ত যে 6টা স্পন্সরের নাম ভারতীয় দলের জার্সিতে লেখা হয়েছিল তারা প্রত্যেকেই হয় ব্যান হয়েছে নতুবা দেউলিয়া হয়েছে। তো এবার কার পালা, আপনার কি মনে হয়?